রাজ্যে জাঁকিয়ে শীতের পরিস্থিতি, আগামী 48 ঘন্টায় শৈত্যপ্রবাহের সতর্কতা। বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়ায় শৈত্যপ্রবাহ। উত্তরবঙ্গেও থাকছে কুয়াশার দাপট। তবে উত্তরবঙ্গে কুয়াশার দাপট বেশি থাকবে বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দফতর। আমাদের সঙ্গে ফোনে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, যেমনটা জানা যাচ্ছে রাজ্যে জাঁকিয়ে শীতের পরিস্থিতি, আর এরই মধ্যে দক্ষিণ আন্দামান সাগরে ঘূর্ণাবর্তের একটি আভাস পাওয়া যাচ্ছে। এর জেরে বঙ্গে কি প্রভাব পড়তে পারে?
দেখো, আলিপুর আবহাওয়া দপ্তর আগেই জানিয়েছিল যে আগামী সোমবার পর্যন্ত শৈত্যপ্রবাহ বজায় থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে এবং আজকেও দক্ষিণবঙ্গের 7 জেলায়, মূলত পশ্চিমাঞ্চলের 3 জেলায় শৈত্যপ্রবাহের সতর্কতা রয়েছে। বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পুরুলিয়া জেলায় শৈত্যপ্রবাহ চলবে এবং রাজ্য জুড়ে জাঁকিয়ে শীতের পরিস্থিতি। সব মিলিয়ে বলা যেতে পারে যে শীত কবে জমিয়ে শীত পড়বে যে অপেক্ষায় ছিলেন বঙ্গবাসী, সেই শীতের অনুভূতি ইতিমধ্যে তৈরি হতে শুরু করেছে এবং একটা ঘূর্ণাবর্তের পরিস্থিতি তৈরি হয়েছিল, যদিও সেই ঘূর্ণাবর্ত আমাদের পশ্চিমবঙ্গের উপরে তেমন কোনো প্রভাব ফেলছে না, যে কারণে তাপমাত্রা আপাতত প্রধানত শুষ্কই থাকছে। সকালের দিকে হালকা কুয়াশা বা ধোঁয়াশার মতো পরিস্থিতি এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে মেঘমুক্ত পরিষ্কার আকাশ, এরকমই আবহাওয়া বজায় থাকবে। উত্তরবঙ্গের ক্ষেত্রে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, মালদা জেলায় কুয়াশার সম্ভাবনা রয়েছে। সোমবার এবং মঙ্গলবার কুয়াশার দাপট অনেকটাই বাড়বে। শহর Kolkata র ক্ষেত্রে তাপমাত্রা মূলত 14 ডিগ্রির আশেপাশেই ঘোরাফেরা করছে। আগামীকাল পর্যন্ত একই আবহাওয়া থাকছে এবং Kolkata তেও একেবারে জাতীয় শীতের পরিস্থিতি। দিন এবং রাতের তাপমাত্রা দুটোই স্বাভাবিকের থেকে বেশ কিছুটা নিচে রয়েছে এবং এর জেরে বেশ কিছুটা সড়ক চলাচল বা বিমান চলাচল ব্যাহত হতে পারে এমনটাই সতর্ক করা হয়েছে আগে থেকে। এবং যেটা বললাম যে দক্ষিণ আন্দামান সাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, আগামী 24 ঘন্টায় সেটি নিম্নচাপে পরিণত হবে। যদিও তার কতটা প্রভাব আপাতত আমাদের রাজ্যে পড়ছে সেটা এখনই বোঝা সম্ভব নয়। তবে শৈত্যপ্রবাহ আগামী সোমবার পর্যন্ত চলবে এবং মঙ্গলবার পর্যন্ত এই ধরনেরই শুষ্ক আবহাওয়া এবং জাঁকিয়ে শীতের আমেজ মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলোতে এবং রাজ্য জুড়েই এই ধরনের আবহাওয়া বজায় থাকবে। সোমবারের পর থেকে তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করবে।
একেবারেই অনেক ধন্যবাদ মৌমিতা। আমাদের প্রতিনিধি যেমনটা জানালেন, রাজ্যে জাঁকিয়ে শীতের পরিস্থিতি থাকবে এবং আগামী 48 ঘন্টার মধ্যে শৈত্যপ্রবাহের সতর্কবার্তাও জারি করা হয়েছে আলিপুর আবহাওয়া দফতরের পক্ষ থেকে।